আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ ও প্রবাসের ভাই বোনেরা, যারা আপনারা আমাদের সংস্থার ভিডিও দেখছেন, সবাইকে আজকের ঈদুল আজহার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমরা প্রায় সাত আট বছর ধরে কুরবানির গরু জবাই করে আপনাদের সহযোগিতায় সবাইকে আমরা গোস্ত বিতরণ করে থাকি। তার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমরা এই বছর দুই হাজার পঁচিশ সালেও ঈদুল আজহা আজহার উপলক্ষে সবাইকে গরু ক্রয় করে ইনশাল্লাহ গোস্ত দেওয়ার ব্যবস্থা করেছি। যারা অর্থায়ন করেছেন, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন যাজায়ে খায়ের দান করেন এবং তাদের সব কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন। এবং সবাইকে আমি অনুরোধ করব, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন দেশ ও প্রবাস থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের প্রোগ্রাম দেখছেন, উত্তরা সিন্ধু শিশু কল্যাণ সংস্থার পাশে আপনারা থাকবেন আমি আশাবাদী। সবাই পেয়েছ? দেখাও, গোস্ত পেয়েছ? মাশাআল্লাহ, একটু হাসি দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। সবাই তোমরা গোস্ত পেয়েছ? একটু দেখাও দেখি সবাই, হাসি দাও। সবাই খুশি? সবাই খুশি? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তোমরা সবাই ভালো আছো? সবাই বুঝতে পেরেছ? দেখাও একটু সবাই। পাশাপাশি প্রবাসী ভাই বোনেরা, আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের সংস্থা জন্য আমরা সুন্দরভাবে পুনর্বাসন করতে পারি এবং সার্বিক সহযোগিতা কামনা করি আপনাদের। আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।